দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
ওরা মনে করছেন
আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে
এটা থাকবে না, এটা থাকবে না।
মঙ্গলবার। আর আমরা দেখছিলাম শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই দেখতেছি, দেখে শুনে কেনাকাটা করতেছি, একটা বাচ্চা দেখলাম।
দেখ, হ্যাঁ, কত বলছেন?
ওরা তো তাই 65 উপরে, আমরা কত 55-এর মধ্যে এইদিকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 55-এর মধ্যে এদিকে না, 55-এর মধ্যে এদিকে। শাহীওয়াল। বয়সটা আনুমানিক কত মাস হবে?
6-7 মাস।
6-7 মাস। 6-7 মাস। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই। কত বলছেন সাদাটা?
বলি না, দাম দিয়েছে 55 করে ফিক্স আছে।
আচ্ছা আচ্ছা, চেহারা
এটা কত?
শাহীওয়াল।
ভাই দেখো মাল বেচা হয় না। ওই জুনসারি দাম করছে, হ্যাঁ 1 লাখ হ্যাঁ বিক্রি হয়,
কত বলছেন আপনি?
বলি না, দাম একজন আপনার করতেছে 50 বলছি।
আচ্ছা আচ্ছা, তা 50। 50।
ভাই ঠিক আছে,
আছে একের বাচ্চা।
কত?
বাচ্চা একের বাচ্চা
হ্যাঁ, 45 ভাঙি ভাঙি বাজবা।
গরুর দাম করছে 48,
ও মাজন,
একের বাচ্চা ব্রয়লারের মতো বড় হবে, ব্রয়লারের মতো,
আচ্ছা দাম কি?
ব্রয়লারের মতো বড় হবে, ব্রয়লার।
এখন লম্বা 1.5 হাত 5 হাত।
ব্রয়লারের মতো তাজা হবে।
শাহীওয়াল।
এটা বাড়ি হয়েছে পাতলা, এটা ব্রয়লারের মতন তাজা হবে।
সেই বড়
এটা ব্রয়লারের মতন হবে।
কয়লার মতো হবে।
ব্রয়লারের মতো।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ভাই।
কোথা থেকে?
কালকে তো আপনার সাথে দেখা হলো টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। আচ্ছা, কালকে কথা হয়েছে আর কি, কালকে কয়েকটা কিনছেন, আজকে কয়েকটা কিনবেন না?
আজ কয়টা কিনলে শেষ।
আচ্ছা আচ্ছা,
বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাবো।
ভালো
কত?
কত পেশা কত
2000 টাকা কম দেও।
করবে? আমরা তো কালকে কতগুলো কিনছি,
না ঠিক আছে, তাহলে সেই হিসেবে কম।
তাইলে সাদা গরু একটু আগে কম না, সাদা গরুর দাম কম। এই আবার কালার একটা চেঞ্জ হবে না, কিন্তু তালা বেড়ে
আরো বেশি ওরা দাম করছে 47, কত 15,000 ভাঙিয়ে কম।
কত বলছেন সাদত ভাই?
ওরা তো দাম চায় 50-এর উপরে, আমরা বলছি 45-এর একদিকে হলে তাও আমাদের চলে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা ভালো ভাই, এগুলো তো লাল কালার হলে 55 বিক্রি করতে।
বাচ্চা ভালো।
এলে এই যে কালা কালা পশমটা উড়ে যাবে, গাবা পশম, মানে এটা হলে মায়ের গর্ভতে পড়ার পর এই পশমটা উড়ে যাবে, এটা থাকবে না।
ভাই এই সব বছর
হ্যাঁ, এটা পশমটা উড়ে যাবে, এই পশমটা,
এটা উঠে যাবে না, ওটা দুধের পশম।
বড় সাদা।
এই যে এই পশমটা উড়ে গেলে গোটা সুন্দর হবে।
দেখছিলাম এখানে।
কারণ বৃষ্টি পানি।
তো সাদত ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কথা
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখ কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই কয়টা হইলো?
ভাই, 5টা ওই কালকের মালিকের গরু,
হ্যাঁ, কালকার মালিকের গরু না, মালিকের সাথে কথা বলছি আমরা।
আজকে হয়ে গেছে মেকআপ গরু, এটা কুরবানি দেওয়ার জন্য নিচে দুইটা
মেকআপ মেকআপ কুরবানি দেওয়ার জন্য। দুই দাঁত, একেবারে কোয়ালিটি সম্পন্ন। দুই দাঁত, 1,20,000 কুরবানি দেওয়ার জন্য, কুরবানি দেওয়ার জন্য 1,20,000।
1,20,000। হ্যাঁ, কুরবানি দেওয়ার জন্য
কয় দাঁত ভাই?
দুইটা।
দুই দাঁত, 1,20,000। এই ঘুরে দেন তো গরুটা একটু দেখি, ওই পিঠটা একটু। হ্যাঁ, এই যে, এই যে 1,20,000, 1,20,000।
এটা জোড়া কিনা আছে 1,29,000।
এটা কত কি জোড়া?
দুটে দুটে
এটা আর এটা জোড়া, এইটা আর এটা জোড়া কিনছে সাদত ভাই। আচ্ছা, এ জোড়া কত হয়েছে?
1,29,000।
1,29,000।
ওইটা ভাইয়ের।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, পরিশেষে কেমন সহযোগিতাটা পাইলেন সর্বশেষে?
আজকেও তো ভালো সহযোগিতা করলো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আজকে 4টা আর আমার নিজের কোরবানির জন্য একটা 5টা কিনতে পারছি।
হ্যাঁ,
দেখ আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাবে ভালো দামে কিনে আজকে ভালো পাইছি আর কি।
ভালো দামে কিনে আজকে ভালো ভাই।
কালকে একটু দাম বেশি ছিল, আজকে আলহামদুলিল্লাহ এই হাটে একটু কম, একটু কম।
হ্যাঁ, আচ্ছা, এই হাটে একটু কম।
আফতাবগঞ্জ হাটটা, কিছু কম।
আচ্ছা আচ্ছা, তো নিরাপত্তা কেমন পাইছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই যে গতকালকের গরুগুলো ভাই রাখছে বাড়িটাতে, আজকে ইনশাআল্লাহ ট্রাকে উঠে
100%। হ্যাঁ হ্যাঁ,
আজকে যাবো।
ট্রাক ট্রাক করে একবার নিয়ে যেতে পারবো। খুব ভালোভাবে থাকতে পারছি, হোটেল আছে, ভালোভাবে থাকা গেছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনার মতো কোনো ভাই যদি আসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে?
হ্যাঁ আসতে পারবে, হ্যাঁ কোনো সমস্যা নাই। আমি আর আসবো না, এই যে আমার আরো দুইটা পাকড়া আমি পাই নাই, আমি গতকালকে হাট করছি, আজকে হাট করলাম, আমি টায়ার্ড হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বাইরে বলছে আমি আর থাকতে পারবো না, পরবর্তী হাটগুলোতে ভাই আমার জন্য দুইটা পাকড়া শাহীওয়াল কিনে, আমাদের যে অনেক গাড়ি তো এখান থেকে যায়, দুইটা পাকড়া শাহীওয়াল ইনশাল্লাহ আমারে হয়তো 5-7 দিনের মধ্যে পৌঁছায় দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো 5-7 দিনের মধ্যে পয়সা।
হ্যাঁ আমি ওনারা টাকা দিয়ে দিব, টাকা এর কাছে থাকলে আরো নিরাপদ থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওনার কাছে টাকাটা থাকবে, উনি আমার পাকড়া শাহীওয়াল দুটা কিনে পাঠাই দিবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। জি, সালাম।
এটা ভাই হাই ভোল্টেজ 72,
হাই ভোল্টেজ 72,000, হাই ভোল্টেজ, একেবারে কোয়ালিটি ফুল হাই ভোল্টেজ। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
8-9 মাস হবে।
8-9 মাস হবে।
হ্যাঁ,
8-9 মাস হবে। আর এই পাশেরটা কত হয়েছে? এই পাশেরটা
এটা হলো 48,500।
48,500, 48,500।
নাই নাই, টান টান টান।
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে শাহাদত ভাই, 5টা।
হ্যাঁ, 5টা।
তো এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
ভাই এটা তো শুরুতেই কিনতেছি, আজকে বাড়ি বাড়ি কম ঢুকতেছে কুরবানি, এই জন্য কিনে যাচ্ছে।
হ্যাঁ, কিনা যাচ্ছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চাও দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার যত রাখলে দিতে পারবো।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ, নাম্বার।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু কিনবেন।
আপনি এই ডেলিভারির সময় আপনি এসে।
না, আপনারা ওই গরুর কাছে দিয়ে একবারে।